নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। এবার কেন্দ্র সরকার থেকে আপনাদের নতুন একটা প্রকল্প চালু করছে। এবার সরাসরি রাজ্যকে আর টাকা দেবে না কেন্দ্র সরকার। সরকারি প্রকল্পের জন্য এবার চালু হচ্ছে নতুন ব্যবস্থা, এটা নাম হচ্ছে এক দেশ এক রেশন এবং আপনাদের একটা নতুন অ্যাকাউন্ট। এবার আপনাদের প্রত্যেকটা ঘরে ঘরে নতুন অ্যাকাউন্ট হতে চলেছে। তো এই নিয়ে আপনাদের খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এই আপনাদের প্রকল্প কবে থেকে চালু হচ্ছে, এই প্রকল্পের সুবিধা আপনারা কবে পাবেন এবং এই প্রকল্পের মাধ্যমে কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের কী কী জানানো হয়েছে, সমস্ত কিছু ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন সমস্ত রকম খবর পেয়ে যাবেন। দেখুন, এখানে আপনাদের একটি পত্রিকার মাধ্যমে জানানো হচ্ছে সরাসরি রাজ্যকে আর টাকা দেবে না কেন্দ্র, সরকারি প্রকল্পের জন্য এবার চালু হচ্ছে নতুন ব্যবস্থা। দেখুন, এখানে বলা হয়েছে, দেখুন, বিভিন্ন সরকারি প্রকল্প বাংলা মানুষের প্রতি কেন্দ্রের বঞ্চনার অভিযোগ নতুন নয়। আবাস যোজনা থেকে শুরু করে 100 দিনের কাজ কিংবা গ্রামীণ সড়ক বাংলা সহ নানা প্রকল্পের বাংলার প্রাপ্য টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। বারবার এই অভিযোগ করেছে রাজ্যের শাসক দল। তাই পশ্চিমবঙ্গের বাসীর প্রাপ্য এই টাকা নিজের কোষাগার থেকে দিয়েছে রাজ্য সরকার। সরাসরি রাজ্যকে আর সরকারি প্রকল্পে টাকা দেবে না কেন্দ্র। বছর খুললি অর্থাৎ 2026 সালে রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন। তাই এই ভোট প্রাপ্তির আশায় নির্বাচনকে সামনে রেখেই এবার আবাস যোজনা এবং 100 দিনের প্রকল্পের বাংলার বরাদ্দ অর্থ দিতে পারে কেন্দ্রীয় সরকার। এবার তার জন্য এক নতুন ব্যবস্থা চালু করতে চাইছে তারা, যার ফলে এবার থেকে কেন্দ্রের অর্থ সাহায্য চলা প্রকল্পের টাকা সরাসরি আর রাজ্যের হাতে পাঠাতে হবে না। নরেন্দ্র মোদী সরকারের দেওয়া ওই টাকা সরাসরি জমা হবে উপভোক্তাদের ব্যাংকে অ্যাকাউন্টে অথবা সংশ্লিষ্ট দপ্তরের অ্যাকাউন্টে। সারা দেশে এক দেশ এক ভোট এবং এক দেশ এক রেশন চালু করতে চাইছে কেন্দ্র সরকার। সূত্রের খবর, এবার এই সরকারি প্রকল্পগুলির জন্য এক অ্যাকাউন্ট ব্যবস্থা চালু করতে চাইছে কেন্দ্র সরকার। আর এমনটা চালু হলে এবার থেকে কেন্দ্রের অর্থ সাহায্য চলা প্রকল্পগুলির অর্থ আর রাজ্যের হাতে পাঠাবে না মোদী সরকার। আর এই নিয়ে এবার নতুন করে সংঘাতে নেমেছে কেন্দ্র এবং রাজ্যের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অভিযোগ, এমনিতেই বিভিন্ন প্রকল্পের বাংলার বরাদ্দের টাকা কেন্দ্র আটকে রেখেছে, তার ওপর নতুন করে এই এক অ্যাকাউন্ট ব্যবস্থা চালু করা হলে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মূল্য আঘাত লাগে। ওই ব্যবস্থা চালু হলে কেন্দ্রীয় সরকারের কোনো প্রকল্পের টাকাতে রাজ্যের আর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। কোনো প্রকল্পের রাজ্য সরকার অর্থ বরাদ্দ করলেও তার উপর চলবে নজরদারি। আর এই নজরদারি অপছন্দ নবান্নের। তাই রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একসঙ্গে বলেছেন, 100 দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্পের টাকা কেন্দ্র আটকে রাখার জেরে রাজ্যের নিজেদের অর্থ প্রকল্পগুলি চালাচ্ছে। সরকারি প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার যদি এই নতুন নিয়ম চালু করে তাহলে ভবিষ্যতে কেন্দ্রের রাজ্য সম্পর্কে আরও তিক্ত হবে বলেই মনে করছেন রাজনৈতিক মহল। এতদিনে কেন্দ্রীয় সরকার কয়েকটি ধাপে নিজের বরাদ্দ রাজ্যের সরকারকে দিত। রাজ্য সরকার সেই টাকা খরচ করার পর ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠানোর পরই মিলত পরের কিস্তির টাকা। নতুন ব্যবস্থা চালু হলে সেই সব কাজ রাজ্যকে আর করতে হবে না, কারণ রিজার্ভ ব্যাংকে অ্যাকাউন্ট খোলা হবে। এতে করে সাধারণ মানুষ জানতে পারবেন যে কোন টাকা কেন্দ্র দিচ্ছে। নতুন পদ্ধতিতে টাকা দেওয়ার ক্ষেত্রে একটা সমস্যাও আছে। যে সমস্ত প্রকল্পে রাজ্যে টাকা দেওয়ার কথা রয়েছে, রাজ্য সরকার টাকা না দেয় তাহলে কি হবে? এক্ষেত্রে রাজ্য ওই প্রকল্পের টাকা বরাদ্দ নাও করতে পারে এবং তারা নিজেরাই নতুন প্রকল্প চালু করে সেই টাকা বাংলার মানুষজনকে দিতে পারে। এক্ষেত্রে একটু হলেও চাপে পড়তে পারে কেন্দ্র। চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে ইউসি দেওয়ার পরই ওরা টাকা দেয়, কেন্দ্র তো আমাদের প্রাপ্য টাকাই দিচ্ছে না। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন 2026 সালে বিধানসভা ভোটের পরই আপনাদের একটা প্রকল্প চালু করছে কেন্দ্র সরকারের তরফ থেকে, যেটা এক দেশ এক রেশন এবং আপনাদের এক অ্যাকাউন্ট চালু করতে চাইছে, যে অ্যাকাউন্ট ব্যবস্থার মাধ্যমে আপনাদের সমস্ত প্রকল্পের টাকা কেন্দ্র সরকারের আপনাদের সরাসরি এই ব্যাংকে অ্যাকাউন্টে পাঠানো হবে। আপনাদের কি মতামত নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত রকম খবর পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা সমস্ত রকম খবর পেয়ে যাবেন।